তাহাজ্জুদের সময় হয়ে যায়, ওই তালেবুল ইলম তাহাজ্জুদ পড়ার জন্য উঠল। তাহাজ্জুদ পড়ার জন্য উঠিয়া দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করিয়া মালিকের দরবারে হাত দুইটা উঠে ডাকতেছে, মালিক, সুলতান মাহমুদ গজনবী তোমাকে বড় ভালোবাসে, তোমার কোরআনকে বড় ভালোবাসে, তোমার হাবিবকে ভালোবাসে, তোমার হাবিবের ভালোবাসায়, তোমার কোরআনের মহব্বতে, তোমার হাবিবের মহব্বতে আমার জন্য সরঞ্জামাদির, আমার খাবার দাবার পোশাকের ব্যবস্থা করে দিল। তুমি তোমার হাবিবকে একটু অনুমতি দাও, তোমার হাবিব যেন সুলতান মাহমুদ গজনবীর সাথে সাক্ষাৎ করে। এদিক থেকে সুলতান মাহমুদ গজনবী দুরূদ পড়তে পড়তে চক্ষু দুইটা বন্ধ হইতে দেরি, আমার নবী সামনে এসে হাজির হয়ে ডাক দিয়ে বলে, সুলতান মাহমুদ গজনবী, কি আরজি পেশ করবি কর। সুলতান মাহমুদ গজনবী স্বপ্ন যুগে লাফ দিয়ে দাঁড়ায় যায়, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বছর যাবত এত চেষ্টা করলাম, এত দুরূদ পাঠ করলাম, কই একবার তো আমার সাথে সাক্ষাৎ করলেন না, দেখা দিলেন না। আজকে কি এমন করলাম যেই কারণে আপনি আমাকে দেখা দিলেন, আমার সাথে সাক্ষাৎ করলেন? আমার দয়ার নবী, মায়ার নবী ডাক দিয়ে বলে, সুলতান মাহমুদ, আজকে তুই যেই কাজ করছো 30 বছর এই কাজ করতে পারো নাই। আজকে তুই আমার রবের কালামের খেদমত করেছো, আমার ওয়ারিসের খেদমত করেছো, তালিবুল ইলমের খেদমত করেছো, কোরআনের খেদমত করেছো। যখন তুই কোরআনের খেদমত করলি, ওই কোরআনের তালিবুল ইলমের আরজি আমি রাসূল আর ফেলাইতে পারি নাই।
সুবহানাল্লাহ।
রসুলের সাথে সাক্ষাৎ করতে মনে চায়? মনে চায়? যদি রসুলের সাথে সাক্ষাৎ করতে মনেই চায়, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে, তালিবুল ইলমদের সাথে সম্পর্ক রাখতে হবে, পারলে মাদ্রাসায় কিছু সাহায্য করতে হবে, মসজিদে সাহায্য করতে হবে। যদি সাহায্য করতে নাও পারি, কমস কম তালিবুল ইলমদেরকে দেখলে একটু সম্মান করতে হবে। পারবো কিনা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই জন্য আপনাদেরকে সুদর্ত আহ্বান, যদি আমরাও কোরআনের খেদমত করতে পারি, তালিবুল ইলমের খেদমত করতে পারি, আমার রসুল আমাদেরকেও স্বপ্ন যুগে দেখা দেবে ইনশাআল্লাহ। হযরত চলে আসছে, আমি আর আলোচনা করব না। আপনাদের কাছে দোয়া চাই।
আল্লাহ তাআলা যেন দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন, কোরআনের খেদমত করতে করতে যেন দুনিয়া থেকে বিদায় হইতে পারি। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে পরিপূর্ণ খাঁটি মুমিন মুসলমান বানাইয়া এই কবরের যাত্রী হিসেবে কবুল করে নেয়। সকলে বলি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।